আর এবারে আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিব এই halal যে শব্দ, যেটা নিয়ে এই মুহূর্তে বিতর্ক শুরু হয়েছে, এই halal ঠিক কাকে বলে। আপনাদেরকে দেখাই halal কাকে বলে। দেখুন একটা একটা করে যে শব্দের তথ্যগুলো আমাদের সামনে আসছে। halal হচ্ছে একটি আরবি শব্দ, অর্থাৎ একটি আরবি শব্দ রয়েছে এই halal। আর কি কি রয়েছে? হালালের মানে বৈধ, উপকারী অথবা কল্যাণ। খুব ভালো করে দেখুন, হালালের মানে বৈধ এবং মানুষের জন্য যা কিছু উপকারী সেটাই হচ্ছে halal, অর্থাৎ আমার আপনার যা কিছু উপকারী। হালালের বিপরীত শব্দ হচ্ছে হারাম। halal তার বিপরীত, অর্থাৎ অপোজিট মিনিং হচ্ছে হারাম। ইসলামের নিষিদ্ধ কাজের মানে এই হারাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে ইসলামে নিষিদ্ধ কাজের মানে হচ্ছে এই হারাম। অর্থাৎ halal ঠিক কাকে বলে আপনাদেরকে দেখালাম। আমার আপনার যা কিছু উপকারী, যেটা আমার এবং আপনার উপকারে লাগতে পারে, যার যার যেটা আমার এবং আপনার উপকারে লাগতে পারে, যেটা আপনি আমি উপকারী হিসেবে ব্যবহার করতে পারি, সেই সমস্ত কিছুকেই কিন্তু halal বলা হয়ে থাকে। সেই সমস্ত কিছুই তালিকায় থাকছে এই হালালে। আর এই halal হচ্ছে, হালালের বিপরীত শব্দ হচ্ছে হারাম। অর্থাৎ একটা একটা করে যে বিষয়গুলো সামনে আসছে সেই বিষয়গুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আর এবারে দেখায় এই যে halal, সেই halal নিয়ে বিতর্ক এবারে পৌঁছে গেল সুপ্রিম কোর্টেও। কেন halal সার্টিফিকেশনের জন্য বেশি দাম দিয়ে পণ্য কিনতে হবে hindu সহ অন্যান্য অমুসলিম জনতাকে? শুধু খাবার নয়, সিমেন্ট এবং মোবাইলের মতো জিনিসেও halal certification দিয়ে কোটি কোটি টাকা কামিয়ে নেওয়া হচ্ছে। কোনো সম্পর্ক না থাকলেও যা চোকাতে হচ্ছে আমার আপনার মতো আম জনতাকে। উত্তরপ্রদেশ তো আগেই বন্ধ করে দিয়েছে এই ব্যবস্থা, এবার কি সারা দেশেও বন্ধ হতে চলেছে এই ব্যবস্থা?
halal certification অমুসলিমদের সঙ্গে দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই। তারপরও গ্যাটের কড়ি খরচা করে বেশি দামে জিনিসপত্র কিনতে হচ্ছে hindu সহ তামাম অমুসলিমদের।
halal সার্টিফিকেট থাকলেই কর বাবদ গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা, এবং সেই টাকা একটি বেসরকারি সংস্থা halal certification সংস্থার কাছে চলে যাচ্ছে সরাসরি। কেন? এর যৌক্তিকতা কি?
এসব অসঙ্গতির কথা মাথায় রেখে আগেই halal সার্টিফিকেশনে নিষেধাজ্ঞা জারি করেছে উত্তরপ্রদেশ সরকার। যোগী প্রশাসনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা হয়েছে। সেই মামলার শুনানিতে বক্তব্য রাখতে গিয়ে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়েছে কেন্দ্রের তরফে। শীর্ষ আদালতে কেন্দ্রের অ্যাডভোকেট জেনারেল তুষার মেহতা জানিয়েছেন, মাংসের উপর halal certification রয়েছে, ভালো কথা। তো অবাক করার মতো বিষয় যে সিমেন্টের উপরেও halal certification রয়েছে, এমনকি বাদ যাচ্ছে না জলের বোতলও। halal সার্টিফিকেশনের মাধ্যমে আদতে কয়েক লক্ষ কোটি টাকা কামিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু কি এই halal certification যাকে ঘিরে এত বিতর্ক?
halal অর্থ হলো বৈধ। ধর্মীয় বিধান অনুযায়ী অবৈধ কোনো কিছু জিনিস, কোনো কিছু গ্রহণ করা সেটা আমাদের জন্য অবৈধ।
আর এখানেই প্রশ্ন, একজন hindu কেন বিনা কারণে হালালের জন্য বেশি দাম দিয়ে জিনিস কিনবে?
গুজিয়া কেনার জন্য আপনাকে একটা কর বা জিজিয়া কর ওই halal certification অথরিটির কাছে দিতে হয়, যা থেকে দুই থেকে তিন লক্ষ কোটি টাকার বার্ষিক ব্যবসা। এ টাকা কোথায় ব্যবহৃত হচ্ছে, জঙ্গিপনার জন্য ব্যবহৃত হচ্ছে কিনা কেউ জানে না।
যারা এই halal certification দেয় তাদের কাজ হচ্ছে এই halal সার্টিফিকেশনের মাধ্যমে কিছু পয়সা খিচিয়ে নেওয়া। চানাচুর কি করে halal হয়, মোবাইল ফোন কি করে halal হয়?
সেকুলার পন্থীরা অবশ্য এতেও বিজেপির রাজনৈতিক অভিসন্ধির গন্ধ পাচ্ছে।
এই বিজেপি সরকার আমাদের ভারতবর্ষটা কি চতুর্দশ শতাব্দীতে নিয়ে যেতে চান, না আগামী দ্বাবিংশ শতাব্দী নিয়ে যেতে চান? ধর্মের প্রাথমিক শর্ত হচ্ছে উদারতা, মানবতা।
কিন্তু কোনো বাধ্যবাধকতা না থাকা সত্ত্বেও হালালের মাসুল গুনতে হচ্ছে অমুসলিম আম জনতাকে। হালালের নাম করে এই বৈষম্য কবে বন্ধ হবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।